হরিপালে নবম শ্রেণীর ছাত্রীর নির্যাতনের ঘটনার প্রতিবাদে এসএফআই ডিওয়াইএফআই এর পাশাপাশি চাপ বাড়াচ্ছে bjp। BJP ও আজকে এই হরিপাল থানার সামনে তারা বিক্ষোভ দেখায়। প্রথমেই তারা আসে, এসে একসঙ্গে দেখা যায় যে বেনজির ছবি, সেখানে এসএফআই ডিওয়াইএফআই এর পতাকা যেমন দেখা যায়, BJP র পতাকাও আসে। অর্থাৎ প্রত্যেকেই কিন্তু এই যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদ জানায়। তারপরে তারা চলে আসে সামনে, একেবারে এই থানার গেটের সামনেই bjp কর্মী সমর্থকরা তারা বসে বিক্ষোভ দেখাতে থাকে। এবং আজকে যেটা দেখা যায় যে এই যে BJP র যে থানা ঘেরাও কর্মসূচি, সেখানে উপস্থিত ছিলেন bjp বিধায়ক বিমান ঘোষ, পাশাপাশি রাজ্যের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, তিনিও এসেছিলেন। তিনিও পুলিশের সঙ্গে কথা বলেন, যারা পুলিশ কর্তারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেন এবং বাইরে বেরিয়ে এসে যেমনটা তিনি জানান যে পুলিশের সঙ্গে কথা হয়েছে, পুলিশ সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত করছে। তবে দ্রুত যদি এই যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে যদি গ্রেপ্তার না করা হয়, আগামীতেও কিন্তু bjp পথে নামবে, এমনটাই তিনি বলেছেন। পাশাপাশি বিমান ঘোষ তিনিও ছিলেন, তিনিও বলেছেন যে রাজ্যে যেভাবে একের পর এক এই ঘটনা ঘটছে, যার কারণেই তারা স্বভাবতই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন।
পুলিশ বলেছেন তারা সিসিটিভির ক্যামেরা অনুযায়ী তারা দোষীদের ধরার চেষ্টা করছেন। এখনো পর্যন্ত তারা গাড়ির নাম্বার পাননি। কেন পাননি আমি জানি না। আমি বলেছি যে আপনাদের কাছেও ইন্টেলিজেন্স আছে, সিসিটিভির ক্যামেরা আছে, তাহলে আপনারা কোন গাড়ি করে নিয়ে গেছে সেটা কেন এখনো ধরতে পারেননি? আমরা তাদেরকে দুদিন টাইম দিয়েছি, অর্থাৎ আজ এবং কাল। এর মধ্যে যদি দোষীরা না ধরা পড়ে তাহলে আমরা আরো বৃহত্তর আন্দোলনে নামব। পুলিশের সাথে কথা হয়েছে, পুলিশ বলেছেন আমরা পক্সো ধারায় আমরা কেস রুজু করেছি এবং অন্যান্য ধারায়, এবং মেয়েটিকে মেডিকেল করা হয়েছে, তার 164ও হবে। অতএব তারা প্রসেসিং এ রেখেছে। কিন্তু এই প্রসেসিং কতটা আইন অনুযায়ী হচ্ছে আর কতটা চাপে হচ্ছে, লাস্টে এই কেসটা কোন দিকে তার গতি পাবে সেটা শেষ অবধি আমাদের এর ওপরে পুরো নিরীক্ষণ থাকবে। এখানে আমাদের জেলার সভাপতি বিমান ঘোষ আছেন, তিনি পুরো কেসটার ওপরে তিনি দেখবেন এবং টাইম টু টাইম খবর নেবেন। যদি কালকের মধ্যে দোষীদের ধরতে না পারেন, আমরা এই আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর করবো। আপনারা জানেন সারা পশ্চিমবঙ্গব্যাপী কালকেও মঙ্গলকোটে এরকম ঘটনা ঘটেছে, বারাসাতে ঘটেছে, মধ্যমগ্রামে ঘটেছে, এরকম রোজ ঘটনা ঘটছে। অর্থাৎ মহিলারা সবথেকে বেশি অসুরক্ষিত পশ্চিমবঙ্গে, রোজ কোথাও না কোথাও এইভাবে ধর্ষণ ঘটে চলেছে। আমরা চাইছি দোষীদের দৃষ্টান্তমূলক সাজা হোক এবং আমাদের দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ মুখ্যমন্ত্রীর পদত্যাগ ছাড়া যেভাবে মুখ্যমন্ত্রী শুধু মুখ্যমন্ত্রী নন, তিনি পুলিশ মন্ত্রীও, তিনি পুলিশদের দিয়ে যেভাবে সমস্ত কেসগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, প্রথমেই বলে ছোট ঘটনা, এরম কোনো ঘটনা ঘটেনি, এইটা হতে পারে না। অর্থাৎ পুলিশকে দিয়ে এখানে যদি তিনি তার আইন অর্থাৎ শাসকের আইন চালাতে চান এবং আইনের শাসনকে এখান থেকে তুলে দিতে চান, তাহলে আমরা, এবং যেভাবে অঘোষিত ইমার্জেন্সি চলছে এই পশ্চিমবঙ্গে, আমরা এই মুখ্যমন্ত্রী, এই স্বাস্থ্যমন্ত্রী, এই পুলিশ মন্ত্রীর পদত্যাগ আমরা দাবি করছি। কারণ উনার পদত্যাগ ছাড়া আজ পর্যন্ত 48,600 কেস রয়েছে এই ধর্ষণ কেস, যার এখনো বিচার হয়নি। তো এইরকম প্রত্যেক দিন একের পর এক সংখ্যা বেড়ে যাচ্ছে, কিন্তু প্রকৃত দোষীরা লাস্ট অব্দি দেখা যাবে শাস্তি পাবে না। তো আমরা সেই জন্য যে পুলিশ মন্ত্রী, যে স্বাস্থ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী এই ধরনের যিনি বলেন বাংলা তার নিজের মেয়েকেই চায়, অথচ বাংলার মেয়েরা প্রত্যেকদিন নির্যাতিত হচ্ছে, তাদের সেই ধর্ষকদের শাস্তি দিতে পারেন না, ধর্ষকদের সাথে থেকে তিনি সওয়াল করেন ধর্ষকদের পক্ষে হয়ে। তো আমরা এরকম মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ দাবি করছি।
কোথাও কি এই ঘটনা ওই ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
সমস্ত এই ধরনের রেপ কেসের যা ঘটনা সব জায়গাতেই একটা ধামা চাপা দেওয়ার প্রসেস কন্টিনিউ চলে। প্রথমেই তারা ধামা চাপা দেওয়ার চেষ্টা করে, যখন দেখে আন্দোলন হচ্ছে, মানুষ জাগ্রত হয়েছে, চেপে ধরছে, তখন বলে না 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 ঠিক আছে আমরা দেখছি। এই যে ধামা চাপা কে দিচ্ছে? পুলিশ দিচ্ছে। এই যে পক্সো আইন বা এই যে মেয়েটা রেপ হলো, এটা যাচ্ছে কোথায়? হসপিটাল, অর্থাৎ স্বাস্থ্যমন্ত্রী। অর্থাৎ ভাবুন, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, যিনি একজন এই তিনটে পদে তিনি রয়েছেন, এই যে প্রভাবশালী, যিনি প্রত্যেকটা ক্ষেত্রে সমস্ত ইস্যুগুলোকে অন্যদিকে মোটিভেশন করিয়ে সমস্ত বিষয়টাকে চাপা দিতে চাইছেন, তো তিনি থাকলে কখনোই নির্যাতিতারা কখনো তারা বিচার পাবে? আর না ধর্ষকরা সত্যিকারের ফাঁসি পাবে। যিনি উনি লোক দেখানোর জন্য বিধানসভায় নতুন করে আইন আনছে, আইন তো আছে, ন্যায় সংহিতায় সর্বোচ্চ সাজা আছে, সেখানে কারাদণ্ড, যাবজ্জীবন এবং ফাঁসি, তো সেইটাকে তিনি লাগু করছেন না কেন? আর এতদিন যে তাপসী মালিককে তিনি সাথে নিয়ে তার বডিটাকে রেপ করে পুড়িয়ে দেওয়া হয়েছিল, এত আন্দোলনের পরে এই পশ্চিমবঙ্গের পরিবর্তন হয়েছিল, বলুন তো সেই তাপসী মালিকের যে হত্যাকারী, যে ধর্ষণকারী, তার কি শাস্তি তিনি দিতে পেরেছেন? অর্থাৎ তিনি এইভাবে তিনি বিভিন্নভাবে তিনি এইভাবে আমাদের রাজনীতি করেন, কিন্তু প্রকৃত দোষীদের শাস্তি দেন। অর্থাৎ উনার কাছে এই মেয়েদের এই অত্যাচার, অন্যায়, এটা একটা হাতিয়ার, কিন্তু প্রকৃত দোষী শাস্তি পায় না। সেই জন্য আমরা ওনার পদত্যাগ চাই।
দিদি, আজকে যেটা রাজনীতি।
দেখুন, ইন্ডি জোটে তো আর আমরা নেই, ইন্ডি জোটে যারা রয়েছে সেটা সিপিএম বলতে পারবে, সেটা কংগ্রেস বলতে পারবে, কপিল সিব্বল প্রত্যেকটা ক্ষেত্রে ভাইপোর রক্ষা কবচ থেকে শুরু করে আজকে এই ধর্ষকদের বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে কপিল সিব্বলের নেতৃত্বে 21 জন উকিল দাঁড়ায়। তো সেটা কারা দাঁড়াচ্ছে সেটা তো শাসক দলই ক্লিয়ার করবে না, যে তারা এই তৃণমূল কংগ্রেস সিপিএম একসাথে আছে, রাম আলাদাই লড়াই করছে রামের মতো করে সুশাসন দেওয়ার জন্য, রাম বামেদের সাথে নেই, রাম অন্যায়ের বিরুদ্ধে আছে, রাস্তায় আছে। কখনো আমরা যখন ছাত্ররা ডাকছে তখন বলছে আমরা ওই আন্দোলনে নেই। কেন? যদি ইস্যু এক হয়, যদি অন্যায় হয়, যে ডাকবে আমরা তার সাথে আছি, সেই সাথে আছি আমরা। নন পলিটিক্যাল ব্যানারে যারাই ডাকবে আমরা এই অন্যায়ের বিরুদ্ধে সবার সাথে আছি, কারণ আমরা অন্যায়ের প্রতিবাদ করতে চাই। সেখানে আমরা কোনো ঝান্ডা, বর্ণ, ধর্ম কোনোটাই দেখতে চাই না। কিন্তু উনারা কি বলছে, ছাত্ররা ডেকেছে আমরা যাব না। কেন?
আগে দেখুন কারা কোথায় বাঁচাতে চাইছে। কটাক্ষ যারা করছে তারা অক্সিজেন পাচ্ছে এই বামেদের কাছ থেকেই আর এই কংগ্রেসের কাছ থেকে। তো সেইটা ওনারা অক্সিজেন নিন, আমরা রাস্তায় আছি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য।
অর্থাৎ আজকে এই হরিপাল থানায় ঘেরাও কর্মসূচি, সেখানে একদিকে এসএফআই ডিএফআই তারা যেমন প্রতিবাদ জানালো, পাশাপাশি কিন্তু bjp তারাও সামিল হয়েছিল সেখানে প্রতিবাদ জানাতে এবং সেখানে প্রতিবাদ জানিয়ে তারা বেরিয়ে এসে যেমনটা বলেছেন যে পুলিশ যদি এই 24 ঘন্টার মধ্যে যারা এর সঙ্গে যুক্ত রয়েছে এই ঘটনায় তাদেরকে না গ্রেপ্তার করতে পারে, তাহলে আগামীতেও কিন্তু আরও আন্দোলন হবে এবং মুখ্যমন্ত্রী যতক্ষণ না পদত্যাগ করছে এরকমভাবেই রাজ্য জুড়ে ঘটে চলা এই সমস্ত ঘটনার যার কারণেই মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত বলে মনে করছেন bjp নেতৃত্ব। অন্যদিকে আজকে এই এসএফআই ডিওয়াইএফআই অর্থাৎ বামেদের ছাত্র সংগঠন পাশাপাশি bjp একই সাথে প্রতিবাদ যে বেনজির ছবি দেখা গেছে তা নিয়ে কিন্তু কটাক্ষ করেছে তৃণমূল। তৃণমূলের বক্তব্য এভাবেই বিভিন্ন ক্ষেত্রে কিছু হলেই কিন্তু দেখা যায় যে বাম রাম একসঙ্গে তারা এরকমভাবে প্রতিবাদ করে এবং শাসক সরকারের বা শাসক দলের প্রতি তারা চাপ সৃষ্টি করে। সব মিলিয়ে এই যে হরিপালের যে নবম শ্রেণীর ছাত্রীর যার নির্যাতনের অভিযোগ উঠছে, সেই ঘটনাকে কেন্দ্র করে একদিকে যেমন রাজনীতি শুরু হয়ে গিয়েছে, পাশাপাশি কিন্তু বিভিন্ন মহলেই কিন্তু প্রতিবাদের ঝড়ও কিন্তু উঠতে শুরু করেছে। আপনারা কি বলবেন এই বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার।